হঠাৎ জ্বর, শরীরে ব্যথা আর চোখের পিছনে তীব্র ব্যথা হচ্ছে? সাবধান, এগুলো হতে পারে ডেঙ্গুর লক্ষণ। কিন্তু প্রশ্ন হলো, এমন সময়ে কি করবেন? আজকের ভিডিওতে জানব ডেঙ্গু হলে করণীয় আর প্রতিরোধের উপায়।
Medication helpline.
Hello viewers, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। প্রতি বছর হাজার হাজার মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়, কিন্তু আসল কথা হলো, ডেঙ্গু হলে আমরা প্রথমেই আতঙ্কিত হয়ে যাই। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরং সঠিক সময়ে চিকিৎসা নিলে পুরোপুরি সেরে ওঠা সম্ভব, আর প্রতিরোধ করলে এই রোগ একেবারেই এড়ানো যায়। তাহলে চলুন জেনে নেই ডেঙ্গু হলে কি করবেন আর কিভাবে ডেঙ্গু থেকে নিজেকে ও পরিবারকে বাঁচাবেন। প্রথমে যদি হঠাৎ করে জ্বর আসে, শরীরে প্রচণ্ড ব্যথা হয়, চোখের পিছনে ব্যথা বা লাল দাগ দেখা দেয়, তাহলে দেরি করবেন না, সাথে সাথেই ডাক্তারের কাছে যান। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। প্রচুর পানি পান করুন, কারণ ডেঙ্গুতে শরীরে পানি শূন্য হয়ে যায়। তাই যতটা পারেন তরল খাবার খাবেন, যেমন ওরস্যালাইন, ডাবের পানি, লেবু লবণ মিশ্রিত পানি, ফলের জুস ইত্যাদি। পর্যাপ্ত বিশ্রাম নিন। এই সময় শরীর দুর্বল হয়ে যায়, তাই কাজকর্ম কমিয়ে দিন এবং যতটা পারেন বিশ্রাম নিন। রক্তপাতের লক্ষণ খেয়াল রাখুন, কারণ ডেঙ্গুতে শরীরের বিভিন্ন স্থান থেকে রক্তক্ষরণ হতে পারে। যদি নাক মুখ দিয়ে রক্ত পড়ে, মাড়ি থেকে রক্ত যায়, শরীরে কালশিটে দাগ পড়ে বা বমি পায়খানায় রক্ত আসে, তাহলে এক মুহূর্ত দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি হবেন। জ্বর হলে শুধু প্যারাসিটামল খাবেন, কোনোভাবেই কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, কারণ ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ, এতে অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। আর ব্রুফেন, আইবুপ্রোফেন বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না, এগুলো রক্তক্ষরণ বাড়াতে পারে। ডেঙ্গুতে প্লাটিলেট কমে যায়, আর প্লাটিলেটের পরিমাণ বেশি কমে গেলেই রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা বাড়ে। তাই চিকিৎসকের পরামর্শে নিয়মিত সিবিসি টেস্ট করান, এতে প্লাটিলেট কত রয়েছে তার ধারণা পাওয়া যায়। প্লাটিলেট একবার বাড়তে শুরু করলে সাধারণত আর কমে না, তখন রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। সবশেষে জানাবো ডেঙ্গু প্রতিরোধের উপায়। মনে রাখবেন, প্রতিরোধই ডেঙ্গুর সবচেয়ে বড় চিকিৎসা। বাড়ির আশেপাশে কোথাও পানি জমতে দেবেন না। টব, টায়ার, বোতল, ফ্রিজের ট্রে সবসময় পরিষ্কার রাখুন। ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করবেন। বাইরে গেলে ফুল হাতা জামা পরুন। মশা প্রতিরোধক স্প্রে বা লোশন ব্যবহার করতে পারেন। আর ঘরের আশপাশ সবসময় পরিষ্কার রাখবেন। তো ভিউয়ার্স, ডেঙ্গু হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চিকিৎসকের পরামর্শ নিন, প্রচুর পানি পান করুন, বিশ্রাম নিন এবং সঠিক ওষুধ ব্যবহার করুন, আর প্রতিরোধের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।